স্থানীয় নির্বাচনে আমার কাছে যেটা মনে হয়, স্থানীয় নির্বাচনে অনেক আওয়ামী লীগের প্রার্থীরাও দাঁড়াতে চাবে এবং সেই ক্ষেত্রে একটা প্রচন্ড, because ground রিয়ালিটিটা আপনার মানতে হবে। এখনো আওয়ামী লীগকে অনেকে বিভিন্ন এলাকাতে সহ্য করতে পারছে না, সেখানে একটা বড় গন্ডগোল হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং পরিস্থিতিটা হাতের বাইরে চলে যেতে পারে। তো আমি মনে করি যে জাতীয় নির্বাচনটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর একটা স্থিতিশীল সরকার আসলে আমার মনে হয় তখন স্থানীয় নির্বাচনটা বেটার। এর আগে যদি করা হয়, আমার মনে হয় যেহেতু স্থানীয় নির্বাচন আপনি কাউকে থামাতে পারবেন না, সবাই করবে, সেই ক্ষেত্রে একটা বড় গন্ডগোল বা পরিস্থিতি আমরা মনে করি যে একটা গন্ডগোল হয়ে দেশের পরিস্থিতিটা একটা আবার নতুন দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
তাতে করে কি স্থানীয় নির্বাচন
আমি মনে করি জাতীয় নির্বাচনই ফোকাস করা উচিত।
কোনো
এটা ওনাদের ব্যাপার, ওনাদের না না, আমি একটা রাজনৈতিক দল হয়ে অন্য কোনো দলের দুর্বিসন্ধির কথা কেন বলবো? ওনারা ওনাদের মতো মনে করেন, আমরা আমাদের মতো করে মনে করি যে আগে জাতীয় নির্বাচন মুখী, জনগণ অপেক্ষা করছেন, সংস্কার হচ্ছে, আমরা সাপোর্ট করছি, আমরা বস্তুনিষ্ঠ সমালোচনার পাশাপাশি সরকারকে আমরা সহযোগিতা করছি। এটা জনগণের ভোটে নির্বাচিত সরকার না, তবে জনগণের সরকার এবং আমরা এর পাশে আছি। তো আমাদের ব্যাপারগুলি আমি আপত্তি এভাবে নেগেটিভিতে যাব না। আমরা চাচ্ছি যে সংস্কারগুলি হয়ে নির্বাচনটা হোক। এমন কোনো সংস্কার হাতে নেওয়া উচিত হবে না যেটা জনগণ চায় যে জনগণের সরকার করবে, এবং এমন কোনো হবে না যেটা টাইম কনজিউমিং হবে এবং কোনো কারণে নির্বাচন আরো বিলম্বিত হবে।